প্রথমে একটা কথা বলি যে আহ, বাচ্চারা খেতে চায় না, এটা একটা বাবা মায়ের কমপ্লেন, একদম আ- মানে প্র্যাকটিক্যাল ধারণার থেকে যদি বলি। তো তখন আমরা যদি বলি যে আচ্ছা ঠিক আছে, আপনার বাচ্চা ভাত শাক এগুলো খেতে যাচ্ছে না, শাক দিয়ে আপনারা হচ্ছে একটা আহ, শাকটা ব্লেন্ড করে বা যে ফলটা খাওয়াতে চাচ্ছেন সেটা ব্লেন্ড করে একটা পিঠার মতো করে দেন। তো সেটা যদি মুখে ভালো লাগে, ছোটদের কথা বলছি, তারা কিন্তু গ্রহণ করে ফেলে। কিন্তু যখন টিনেজে চলে গেল, অর্থাৎ হচ্ছে আমরা যদি হচ্ছে বারো থেকে উনিশ বছর, আহ, এই এদেরকে কিন্তু যাতা দিয়ে হচ্ছে খাওয়ানো যাবে না যে আমি তোমার জন্য একটা পিঠা বানিয়ে নিয়ে এসেছি, আমি তুমি শাক খাও না। সে জিজ্ঞেস করবে কিন্তু যে এটাতে পালং শাক আছে কিনা বা এই ফলটা আছে কিনা, কি দিয়ে বানিয়েছে। তো এইটা একটা ব্যাপার যে তাদেরকে হচ্ছে আহ ইনডিরেক্টলি গ্রহণ করানো যায় না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে তাদের লাইফস্টাইলটা আমাদের ম্যাক্সিমামই এখন দেখা যায় যে একেবারেই ছোটবেলা থেকে তাদের ডিভাইস আছে, মোবাইল আছে, সোশ্যাল মিডিয়া আছে, সেগুলোতে তারা এত বেশি ইনভলভ থাকে, তারা একেবারে হচ্ছে দেখা যায় যে আহ, রাতটা অনেকটা জাগলো, জাগার কারণে তাদের অনেক বেশি ক্রেভিং হলো। এবং কি ক্রেভিং হয়? মাইক্রোনিউট্রিয়েন্টের ক্রেভিং হয় না, ম্যাক্রোনিউট্রিয়েন্টের যেটা শর্করা সেটা ক্রেভিং হয়। এরপরে আবার সকালবেলায় সে গিয়ে হচ্ছে অনেকটা সময় পর্যন্ত হয় ঘুমালো, যদি ক্লাস থাকে তাহলে সে উঠে চলে গেল, ব্রেকফাস্ট করলো না। যেখানে আমরা পুষ্টিবিদরা বলছি যে সকালবেলায় খেতে হবে আপনাকে রাজার মতো, সে কিন্তু স্কিপ করলো, রাতে অনেকটা সময় না খেয়ে থেকে। তো সেই জায়গায় তো সে ম্যাক্রোটাই গ্রহণ করলো না, মাইক্রোটা কখন গ্রহণ করবে? আর এরপরে সে যখন গেল ক্লাস হয়তো এক দুটো করলো, করে তার প্রথম দিনের একদম প্রথম যে খাবারটা সেটা হচ্ছে সে টিফিন থেকে খেলো, অর্থাৎ আহ তার ক্যান্টিনে যেটা আছে।
সেটাতে হচ্ছে যে সে বার্গার খেলো, পিৎজা খেলো বা যে ধরনের খাবার খেলো, পাশাপাশি এক গ্লাস কোক খেলো বা প্রচুর পরিমাণে চিনি দিয়ে খাবার খেলো, ভাই এখানে তো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দেখছি না। যেখানে সেই যে মাইক্রোগ্রাম মিলিগ্রামে দরকার সেই জিনিসগুলো তো সে পাচ্ছে না। এবং এদেরকে খুব বেশি কাউন্সিলিং করতে হয়। এরা তো হচ্ছে একজন মানে একজন ছোট শিশু থেকে প্রাপ্তবয়স্কর মাঝামাঝি সময়টাতে, এবং এদের মানসিকভাবে বা উল্টোপাল্টা কথা বলে ফেলা যায় না, তাদের ওজন বাড়লে নিজেদের চিন্তা মানে বেশি তাদেরকে বলা যায় না, এটা আসলে আসলে হরমোনাল ইমব্যালেন্স বা হচ্ছে এগুলো তৈরি হতে থাকে। তাদের সাথে হচ্ছে জোরে কথা বলা যায় না, তাদের হচ্ছে কিন্তু এই সময়টাতে একটু ঝামেলা হয় যে তোমাকে এটা খেতেই হবে বা এটা খেও না, এই ধরনের কথা বলা যায় না, কাউন্সিলিং করতে হয়। একটু যদি বলি যে আমরা তিন তিনটা স্টেপে আসলে টিনেজ কে ধরে থাকি। বলছিলাম আমি যে বারো থেকে উনিশ, অর্থাৎ যেই সংখ্যাটার সাথে টিন আছে থার্টিন ফোরটিন, সো এদের কিন্তু শুরু হয় আসলে দশ থেকে বারো, এটাকে আমরা প্রি বয়সন্ধিকাল হচ্ছে বলি। তারপরে হচ্ছে মাঝখানে যেটা আছে বারো থেকে ষোলো, সেটা হচ্ছে মধ্য, এরপরেরটা হচ্ছে আহ বিলম্বিত।
এই যে এই বয়সের কথাটা বলছি, একজন প্রাপ্তবয়স্ক মানুষের হাইটের অর্থাৎ উচ্চতার বিশ পার্সেন্ট কিন্তু এই টিনেজে হয়।
এবং এর এর আগে আরো বেশি হয়। এখন এই সময়টাতে যদি মাইক্রোনিউট্রিয়েন্টের খুব বড় একটা ভূমিকা আছে যে সে লম্বায় কতটুকু বড় হচ্ছে, কারণ হাড় লম্বা হওয়া মানে আমরা লম্বা হচ্ছি। তো হাড়ের যেই প্রধান উপাদান প্রোটিনের পাশাপাশি ভিটামিন ডি, ক্যালসিয়াম দুটো কিন্তু হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। এই দুটো যদি ঘাটতি থাকে সে কিন্তু আর উচ্চতায় বাড়ছে না, এবং আমরা সারা জীবন কিন্তু উচ্চতা নিয়ে কাজ করতে পারি। আর হচ্ছে ওজনের পঞ্চাশ পার্সেন্ট এবং কঙ্কালের যে ওজন সেটার পঞ্চাশ পার্সেন্ট কিন্তু এই টিনেজে হয়। তো যেই কথা দিয়ে আসলে বলি মানে বোঝানোর চেষ্টা করলাম, প্রথম কথা হচ্ছে যে তাদের উপর জোর করা যায় না, তারা একটু ফাস্ট ফুড এডিক্টেড। যারা ফাস্ট ফুড বেশি অ্যাডিক্টেড হয় তাদেরকে নর্মাল ভাত, শাক, মাছ, তরকারি খাওয়ানো যায় না। এবং পাশাপাশি হচ্ছে তাদের লাইফস্টাইলটা একটা বড় ব্যাপার।